এটা কেউ বলে জিন মসজিদ, কেউ বলে খান মোহাম্মদ মসজিদ। এটা অনেক পুরাতন মসজিদ, বাদশাহ আওরঙ্গজেবের আমলের এগারোশো ষোলো হিজরির তৈরি। তৎকালীন এলাকার জনসংখ্যা খুবই কম ছিল, বাড়িঘর কম ছিল, বনজঙ্গল ছিল। এই মসজিদের যে মাঠটা দেখতেছেন, এই মাঠও জঙ্গল ছিল। মানে শুনছি আমি যে সন্ধ্যার পরে ভয়ে মানুষ ঢুকতো না, কারণ জিনের খুব উৎপাত ছিল। এখনও জিন আছে, কারণ জিন তো আল্লাহ পাক সৃষ্টি করেছেন। দুইটা জিনিস সৃষ্টি করেছেন কি, একটা মানুষ এবং একটা জিন। আল্লাহ পাক বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ জাতি এবং জিন জাতিকে শুধু একমাত্র আমারই ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করিয়াছি। জিন তো অবশ্যই আছে, জিন সব মসজিদেই থাকে, জিনেরা নামাজ পড়ে, ইবাদত বন্দেগী করে। কারণ জিনের মধ্যে ভালো মন্দ আছে এবং মানুষের মধ্যে ভালো মন্দ আছে, তাদেরও জাতি আছে। জিন জাতির মধ্যে ভালো যারা আছে তারা নামাজ পড়ে, নামাজি আছে, মসজিদে এসে নামাজ পড়ে, ইবাদত বন্দেগী করে। হ্যাঁ হ্যাঁ, জিনের পরিমাণটা একটু বেশি। এখনও জিন আছে, জিন এসে নামাজ পড়ে। একদিন আমি দেখছি কিছু অবস্থা, দীর্ঘ কিছুদিন পূর্বে আর কি, আমার রুমে শুয়ে রয়েছি রাত্রে প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে উঠে বসছি। আমার ঘরের একটা পকেট গেট আছে, তো ওই পকেট গেটটা এই দক্ষিণ দিকে তাকাইছি, এই যে পিলারটা আছে এখানে, এই পিলারটার এখানে একটা লোক জুব্বা পরা সাদা রুমাল মাথায় দিয়ে নামাজ আদায় করতেছে। এটা প্রায় তিনটা সাড়ে তিনটা রাত্র। আচ্ছা, আমি চিন্তা করলাম যে এত লম্বা মানুষ, ওই বসে বসে চিন্তা করতেছি যে এত লম্বা মানুষ কোথায় কোথার থেকে আসছে, এটা তো খান বংশ হইতে পারে, খানের এরকম লম্বা ছিল। তো হঠাৎ করে মনে পড়লো যে শাইখুল হাদিস সাহেবের একটা নাতনি জামাই, মদিনা ভার্সিটির প্রফেসর, হ্যাঁ, তো উনি এরকম লম্বা, মোটামুটি লম্বা ছিলেন এবং নামাজ পড়তে আসলে উনি জুব্বা, সাদা জুব্বা এবং রুমাল মাথায় দিয়ে আসতেন। এটা চিন্তা করলাম যে এখন তো গেট বন্ধ, রাত্রে সাড়ে তিনটার সময় উনি কীভাবে আসবে, কারণ নিচের গেট বন্ধ, উপরের গেটও বন্ধ, নিচে না হয় টপকায় আসছে, কিন্তু উপরে এসে তখন তো আমাকে ডাক দিবে, ডাকটা কিসে দেন। তো এই চিন্তা ভাবনা করে পরে আমি আমার দরজার সিট করে খুলছি, খুললা দক্ষিণ দিকে তাকাইছি, তাকানোর পরে দেখছি ওই লোক আর নাই, চলে গেছে, চলে গেছেন। প্রায় সময় এরকম হয়। আর আমার হ্যাঁ অনেক কিছুদিন পূর্বে, অনেক পূর্বে আর কি, আমাদের এই মক্তবের একজন শিক্ষক ছিল মাওলানা আব্দুল হক সাহেব। তো তখন পেশাবখানা ছিল এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংয়ের লগে এখানে পেশাবখানা এবং অজুখানা ছিল। সিঁড়িতে নামে একটু বাম দিকে মোড় নিয়ে তারপরে রাস্তা ছিল। তো রাস্তায় এখানে তিনটা পেশাবখানা ছিল। তো উনি পেশাবখানায় গিয়া পেশাব করে মানে ঢিলা নিবে আর কি, ঢিলা নিয়ে দক্ষিণ দিকে তাকাইছে এই মাজারের দিকে, কবরটার দিকে। কবরটার দিকে তাকানোর পরে দেখে যে কবরের যে একটা গম্বুজ আছে, দেখছেন না, এই গম্বুজটার মধ্যে একটা চিতাবাঘ বসা আছে।
চিতাবাঘ। তো উনি ওইখানে ঢুলা নেওয়া অবস্থায় চিন্তা ভাবনা করতেছে, মনের মধ্যে একটা ভয়ও আছে যে আসলাম এখানে কোনো কিছু ছিল না, এখন চিতাবাঘ কই থেকে আসলো। তখন অনেক চিন্তা ভাবনা করে গেলে চিড়িয়াখানা তো এখানে তো অনেক দূরে, চিড়িয়াখানা অনেক দূরে, এত দূরের থেকে বাঘ আসার কোনো সম্ভাবনাই নাই। এবং বাস আস বাঘ আসলে কীভাবে এটা ভিতরে আসবে, কারণ ওয়াল করা, চতুর্দিক দিয়ে ওয়াল দেওয়া, গেট বন্ধ, এটা আসার কোনো সুযোগ নেই। তো এই চিন্তা ভাবনা করে উনি বুঝতে পারছে যে এটা তো বাঘ না, এটা অন্য কিছু হইতে পারে। চুপচাপ আবার উঠে গেছে, উঠে এসে ওনার রুম ছিল এটা, এই যেটা, এই রুমে উনি বসছেন। বসে আবার কিছুক্ষণ পরে আবার কিছুক্ষণ পরে উনি উঠছে আমার এই রুমের সামনে দিয়ে যে ইয়াটা ওয়ালটা ইয়ে আছে, ইয়াটা আছে বাউন্ডারিটা, এখানে দাঁড়াইছে, দাঁড়ায় থুতু ফেলাইছে, মানে দেখবে বাঘটা আছে কি না। তো থুতু ফেলানো বাহানা দিয়া ওই গম্বুজটার দিকে তাকাইছে, তাকাইছে বাঘটা নাই, বাঘটা বাঘ চলে গেছে। এটা জিনে আর কি। তো এখনও জিন আছে না। নামাজ পড়ার সময় এমনি দেখা যায় না, কেননা ওরা তো ধরা দেয় না, শব্দ টব্দ পাওয়া যায় নীরব হইলে, যখন মুসল্লি আসে বা নামাজ পড়ে তখন কিছু পাওয়া যায় না। এমনি খালি রাত্রে যে নীরব বসে থাকলে কিছু আওয়াজ পাওয়া যায়, মনে হয় যেমন টুল ফালাই দিছে, এই পানির কলটা ছাড়ছে, একটা পোলাপান দৌড় দিছে, আমার রুম থেকে তাকাই দেখি পোলাপান দৌড়ে গেল, শয়তানি করে না দৌড়ছে, এইসব দেখা যায় আর কি। না ভয় লাগবে না, ভয় লাগবে কেন, আমি তো জানি যে এখানে জিন আছে, কোনো সমস্যা। হ্যাঁ আমি তো জিন আছে, জিনে ক্ষতি করে না আশেপাশে। আমাদের জিনের আস্থানাটা হইলো এই যে আমাদের মসজিদের এই এই যে পিলারটা, এই যে কোন একটা আছে না, এটা থেকে অল পর্যন্ত এই এই জায়গাটার মধ্যে তারা আবাদত বন্দি করে। এখনও মানে নীরব হইলে একা ওইখানে শুয়ে থাকতে পারবে না, উঠাই দিবে। হ্যাঁ ওই দক্ষিণ দিকে, ওই দক্ষিণ, ওই ওয়ালে থেকে না এই দক্ষিণ দিকে। হ্যাঁ নিচেটা অংশ আছে এই যে আপনার এই যে পাইপটা দেখেন, এই ওষা জায়গাটা এবং এই মক্তবটা, এই সিঁড়ির গোড়া এবং মসজিদের মেহরাব থেকে নিয়ে এর ভিতরে যে কি আছে কেউ জান না, চতুর্দিক দা বাউন্ডারি ওয়াল, মানে কোনো দরজা জানালা নাই, ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই। এই মসজিদের বর্তমানে চলছে তিনশত বত্রিশ বছর, এগারোশো ষোলো হিজরির তৈরি। এটা হিজরি হিসাবে হিসাব করতে হবে আর কি। আমরা দেখতে পাই না, মাঝে মাঝে মানে আকার ইঙ্গিতে বোঝা যায় যে জিন এখানে আছে, এ তো জিন আছেই এখানে। এখানে।
এই যে বাড়িটা আছে, ওই যে ওই যে সাদা বিল্ডিংটা, ওজোখানার মাঝখানে কুয়া আছে, বিশাল বড় ইন্দারা, ওইটার মধ্যে একটা জিন থাকতো। এখন কুয়াটা ভরে ফেলছে, ওইটার মধ্যে খারাপ জিন এখনও আছে। ওই জিনটা হয়তো কি, আল জিনসু নারিউন ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা মাআল কালবি ওয়াল খিনজির। জিন হইল ওই জাতি, এই জিন হইল কি, আল জিনসু নারিউন, জিন হইল আগুনের তৈয়ারি, ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা, জিন বিভিন্ন সুরত ধারণ করতে পারে, মাল কালবি ওয়াল খিনজির, কুকুর শুয়োর সবই হইতে পারে জিন। এরম হইল জিন জাতি হইল এরকম। আর ফেরেশতা হইল হুয়া জিনসুন নুরিয়ুন, হুয়া জিনসুন নুরিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা গায়রাল কালবি ওয়াল খিনজির। জিন হইল জি, ফেরেশতা হইল ফেরেশতা, জিন হইল তো আগুনের তৈরি, আর ফেরেশতা হইল নূরের তৈরি। এই ফেরেশতারও বিভিন্ন সুরত ধরতে পারে, কিন্তু ফেরেশতারা কুকুর এবং শুয়োর হয় না, কারণ ওই দুটো নাপাক, এই জন্যই ফেরেশতারা ওই সুরত ধারণ করে না।